আজ আমি তৈরি করব কেক। আমি এখানে দুই রকমের সেমাই নিচ্ছি, একটা হলো লাচ্ছা সেমাই আর একটা হলো জুরা সেমাই। জুরা সেমাইটা আমি একটু পানি দিয়ে ধুয়ে চিপে নিচ্ছি, এই যে সেজন্য একটু ভিজা ভিজা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব কেক। কেকটা তৈরি করব লাচ্ছা সেমাই দিয়ে। এই যে আমার এখানে লাচ্ছা সেমাই আর এক মুঠ জুরা সেমাই আছে। দেখুন তাহলে কেক তৈরি করতে কি কি উপকরণ লাগে। কেক তৈরি করার জন্য আমি এখানে এই কাপে এক কাপ চিনি নিচ্ছি, এক কাপ কুড়ানো নারকেল আমি এখানে নিলাম, লাগবে ডিম, আর বড় কাপে এক কাপ দুধ, আর আমি এখানে নিয়েছি এক চিমটি লবণ আর এক চিমটি এলাচ গুঁড়া। আমার আর লাগবে কোকোনাট ফ্লেক্স, এটা হলো নারিকেলের গুঁড়া, নারিকেলের শুকনো গুঁড়া, এটা আমি ব্যবহার করব কেকের মধ্যে। আমি এটার মধ্যে কেকটা তৈরি করব, সেজন্য আমি এটার মাপে একটা কাগজ কেটে এখানে আমি বসিয়ে দিব, আর একটু তেল মেখে নিব এখানে। এর মধ্যে দুধটা দিয়ে দিলাম। লাচ্ছা সেমাই দিয়ে কেক তৈরি করব, সেজন্য আমি এখন একটু দুধটা রেডি করে নিব। নারকেল দিয়ে দিলাম, চিমটি লবণ আর এক চিমটি এলাচ গুঁড়া, এটা আমি দিয়ে দিব। আর দিব চিনি। আমি এখানে দুধের সাথে নারকেল দিলাম, চিনি দিলাম, এলাচ গুঁড়া আর একটু লবণ দিলাম। বেশি জাল করব না, দুধটা আমার আগেরই জাল করা আছে, আমি ঘন করে জাল করে নিচ্ছি। এখন শুধু বলক আসলে আমি নামিয়ে ফেলবো। দুধটা বলক চলে আসছে, আমার দুধটা হয়ে গেছে। আমি দুধের মধ্যে ডিমটা দিয়ে দিব। আমি দুধের সাথে ডিমটা ভালো করে মিশিয়ে নিব। আমি এই মলটার মধ্যে কেকটা বেক করব। একটু ঘি মেখে নিব, একটু ঘি। আমি ঘিটা এখানে একটু ব্রাশ করে দিব। আমি এখানে আর একটু ঘি দিলাম। ঘি মাখা হয়ে গেল। এখন আমি এখানে সেমাইটা দিব। আমি এক লেয়ার সেমাই দিব আর এক লেয়ার এই দুধটা দিব। সেমাইটা আমি দিয়ে দিব।
সেমাইটা আমি এক লেয়ার দিলাম, এখন আমি দুধটা দিব উপরে। আমার এখানে কোকোনাট ফ্লেক্স আছে, আমি উপরে একটু কোকোনাট ফ্লেক্স দিব। একটু চেপে দিব যাতে কেকটা সব জায়গায় সমান থাকে, তা না হলে উঁচু নিচু হবে। আমি বাকি সেমাইটা দিয়ে দিব উপরে। ওভেনটা প্রি হিট করতে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই যে একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি এখানে কেকটা দিয়ে দিব। আমি আরো একটা লেয়ার দিয়ে দিলাম সেমাইয়ের। আমি এখন এই সেমাইটার উপরে আর একটু কোকোনাট ফ্লেক্স দিব। কোকোনাট ফ্লেক্স দিয়ে দিলাম। আমি এখন বাকি দুধটা এখানে দিয়ে দিব। সবটা দুধ দিয়ে দিলাম। আমি এখন আবার একটু চেপে দিব। আমি কেকের এই মোলটা ওভেনে দিয়ে দিব। আমার ওভেন ফ্রি হিট হয়ে গেছে। আমি আমার ছোট ছেলেকে বলছিলাম ওভেনটা ফ্রি হিট দিতে, দিয়ে দিছে, এখন হয়ে গেছে। আমি এটা দিয়ে দিব এখন। কেকের মোলটা দিয়ে দিলাম।
ফিরে আসছি ত্রিশ মিনিট পর। এই যে আমার ওভেন চলতেছে, কেকটা বেক হচ্ছে। দেখি এবার আমার কেকের কি অবস্থা। আমি একটা টুথপিক দিয়ে দেখব। আমার টুথপিক পরিষ্কার বের হয়েছে, তার মানে আমার এটা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিব ওভেন থেকে। যে আমি কেকটা ওভেন থেকে নামিয়ে নিয়ে আসলাম। প্রথম আমি তিরিশ মিনিট দিছিলাম একশো আশি ডিগ্রিতে, পরে আমি আবার দশ মিনিট বাড়িয়ে দিলাম, প্রায় চল্লিশ মিনিট লাগছে আমার এটা বেক হতে। আমার কেকটা ঠান্ডা হবে, ঠান্ডা হলে আমি কেকটা মল্ট আউট করব। কেকটা আমি ওভেন থেকে বের করে ফ্রিজে রাখছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমার ছেলে আর আমার হাজব্যান্ড কেক এখান থেকে কেটে খেয়ে ফেলছে একটু। আমি এখন মল্ট আউট করব কেকটা। আমি ওভেন থেকে নামিয়ে নিয়ে আসার পরে আমার হাজব্যান্ড আর আমার ছেলে এই যে এখান থেকে কতটুকু কেটে খেয়ে ফেলছে, ওদের কাছে নাকি খুব মজা হয়েছে সেজন্যে। আমি এখন এটা একটু কেটে নিব, কেটে একটু ডেকোরেশন করব। কেকটা পিস পিস করে কেটে পিসগুলোর উপরে একটু বাদাম আর একটু কিশমিশ বসিয়ে দিছি। এটা আমি ইলেকট্রিক ওভেনে আরও দশ মিনিট বেক করে নিব একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। আমি আরও দশ মিনিটের জন্য কেকটা বেক করতে দিছিলাম, আমি এখন নামিয়ে নিয়ে আসলাম। দেখুন ভিউয়ার্স, এই যে আমি তৈরি করে নিয়ে আসলাম লাচ্ছা সেমাই দিয়ে কেক। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ। কেকটা অনেক নরম তুলতুলা হয়েছে।